তো মুসলিম বিবাহটা হচ্ছে একদম খুবই সিম্পল। মুসলিম বিবাহের ক্ষেত্রে মনে রাখবেন যে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি বিভিন্ন প্রকার মতভেদ আছে। তো সেটা যাই থাকুক, নর্মাল নিয়মটা হচ্ছে যে ছেলের বয়স 21, মেয়ের বয়স 18 যখন হবে, যদি হয় দুইজন সাক্ষী সহ কিছু মোহরানা যদি থাকে, তাহলে দুইজন সাক্ষীর সামনে কোনো ছেলে যদি কোনো মেয়েকে অফার করে, মেয়ে যদি সেটা গ্রহণ করে, তাহলে কিন্তু বিয়েটা হয়ে যায়। তবে এক্ষেত্রে মুসলিমদের ক্ষেত্রে আমরা প্রচলিত নিয়মে দেখি যে ছেলে পক্ষ থাকে, মেয়ে পক্ষ থাকে, অথবা যারা পালিয়ে বিয়ে করেন কাজী অফিসে যান, কাজী সাহেব তখন ছেলেকে বলে যে এত টাকা মোহরানায় এ মেয়েকে সে স্ত্রী হিসাবে গ্রহণ করতে গেছে কিনা, ছেলে কবুল বলে। তো মুসলিমদের মূল বিয়ের ক্ষেত্রে হচ্ছে দুইজন সাক্ষী, ছেলে এবং মেয়ে, আর একজন ব্যক্তি যিনি বিবাহটা পড়িয়ে দিবেন। এর জন্য হুজুর মোল্লা হইতে হবে, বিবাহের খুতবা দিতে হবে, এগুলো সব সম্পূর্ণ টাকা কামানোর ধান্দা। মুসলিমদের প্রকৃত আইনের মধ্যেও কোথাও বিবাহের খুতবা কিছুই নাই। বিসমিল্লাহ বলে শুরু করে দেন, বিয়ের পরে সামান্য একটু দোয়া করা হয় যদি ভালো মনে করেন। তবে বিয়ের পরে ছেলের জন্য মুসলিমদের দায়িত্ব হচ্ছে একটা কি করা, উলিমা করা, অর্থাৎ মানুষকে খাওয়ানো, মেয়ের পক্ষের জন্য কিছুই না। তাহলে বিয়ের জন্য মুসলিমদের সিম্পল জিনিস হচ্ছে ছেলের বয়স 21, মেয়ের বয়স যদি 18 হয়, দুইজন সাক্ষীর সামনে ছেলে যদি মেয়েকে অফার করে, মেয়ে যদি কবুল করে, তাহলে বিয়ে হয়ে যায়। তো বাস্তবতে দেখা যায় যে এক্ষেত্রে মেয়ের অভিভাবক থাকে, ছেলের অভিভাবক থাকে, এক পক্ষ আরেক পক্ষকে অফার করে, তখন সেটা গৃহীত হয়, তারপরে বিবাহটা সেখানে মোল্লা মুন্সি দিয়ে সম্পন্ন করা হয়। আবার কাজী সাহেবকে ডেকে নিয়ে আসেন, কাজী সাহেব সেটা নিবন্ধন করেন। কোথাও দেখা যায় যে কাজী সাহেব নিজে বিয়েটা পড়ান। তো মুসলিমদের আইন এবং বাংলাদেশের প্রকৃত নিয়ম হচ্ছে আপনি চাইলে বিবাহটা কাজী অফিসে গিয়ে করতে পারেন, অথবা বিয়ের সময় কাজীকে ডেকে নিয়ে আসতে পারেন, অথবা বিবাহটা নিজে নিজে দুইজন সাক্ষীর সামনে করার পরে আপনি এক মাসের মধ্যে, উইথিন 30 ডেজ, এক মাসের মধ্যে কাজী অফিসে গিয়ে আপনি বিবাহটা নিবন্ধন করবেন। কোন কাজী অফিসে যাবেন, আপনার বাসা কোথায়, বউয়ের বাসা কোথায় দেখার বিষয় না, যেই স্থানে আপনি বিবাহটা সংগঠিত করতেছেন সেইখানের যে অধীনস্থ কাজী আছে তার কাছে গিয়ে আপনি বিবাহটা নিবন্ধন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এমনকি যদি আপনি নাও করেন, ধরেন যে আপনার বাসা ঢাকায়, বউয়ের বাসা নোয়াখালীতে, বিবাহ করছেন সিলেটে, এখন সিলেটে কোনো কারণবশত আপনি নিবন্ধন করেন নাই, কিন্তু আপনি যখন ঢাকায় আসবেন, আসার পরে কাজী সাহেবের কাছে গিয়ে ওই দুইজন সাক্ষী মেয়ে সহ নিয়ে গিয়ে বিবাহটা আপনি নিবন্ধন করতে পারবেন। তো বিবাহ মুসলিমদের নিবন্ধন করাটা ছেলের জন্য কিন্তু বাধ্যতামূলক, নাইলে ছেলের কিন্তু জেল জরিমানা আছে। প্রকৃত অর্থে মুসলিমদের নিয়ম অনুযায়ী বিবাহ নিবন্ধন করার কোনো অপশন কিন্তু নাই। কিন্তু আমরা জানি যে আপনাকে রাষ্ট্রীয় আইন, ধর্মীয় আইন পাশাপাশি রেখে চলতে হবে। এই জন্য ধর্মীয়ভাবে বিয়ে করার পর বিবাহটা রেজিস্ট্রেশন করতে হবে, যাকে আমরা বলি মোহর, যে কাবিননামা বা নিকাহনামা। এখন এর জন্য কত টাকা খরচ? তো দেখেন, মুসলিম বিবাহের ক্ষেত্রে সর্বনিম্ন খরচ হচ্ছে মোহরানা 200 টাকা, এটা মনে রাখবেন। কারণ কেউ আছে 1 টাকা মোহরানা দিয়ে বিবাহ করে, তো সেক্ষেত্রেও 200 টাকা ফি।
এখন বাংলাদেশে যে কাজী সাহেবরা আছেন, এরা কোনো সরকারি চাকরিজীবী না, সরকার থেকে কোনো বেতন পান না। এরা বিবাহ শাদীটা থেকে যে টাকা পান ওইটা থেকে নিজের ঘর সংসার সবকিছু চালান, অফিস ভাড়া চালান, এমনকি সরকারকে বছরে বছরে কিছু টাকা পয়সাও কিন্তু তারা দিয়ে থাকেন। ম্যাক্সিমাম টাকা তাদের প্যাকেটেই যায়। তো এক্ষেত্রে নিয়ম হচ্ছে মোহরানাটা কত তার উপর ভিত্তি করে। এখন পর্যন্ত নিয়ম হচ্ছে যে মোহরানা যদি 5 লক্ষ টাকা পর্যন্ত হয় এক প্রকারের হিসাব হবে, আর যদি মোহরানা 5 লক্ষ টাকার বেশি হয় এক প্রকারের হিসাব হবে। তাহলে একটা হচ্ছে 5 লক্ষ টাকা পর্যন্ত। তো এক্ষেত্রে বলতেছে যে প্রতি হাজারে 14 টাকা, মানে প্রতি লাখে 1400 টাকা। তাহলে 5 লক্ষ টাকায় আপনার হচ্ছে 7,000 টাকা। যদি আপনার মোহরানা 5 লক্ষ টাকা হয় তাহলে কাবিননামা যে নিবন্ধনের খরচ হবে 7,000 টাকা। আর যদি ধরেন যে 5-এর চাইতে বেশি, ধরলাম আমরা 7 লাখ, তো এক্ষেত্রে প্রথম 5 লাখের জন্য তো 7,000 আমাদের চলে আসবে। পরবর্তী লাখ বা লাখের অংশের জন্য, তার মানে আর বাকি যে 2 লাখের জন্য 200 টাকা, 100 টাকা করে, 100 টাকা করে 200 টাকা, তাহলে 7,200 টাকা হচ্ছে নিবন্ধনের খরচ। তাহলে সর্বনিম্ন কাবিননামার খরচ হচ্ছে 200 টাকা, আর 5 লাখ টাকা পর্যন্ত প্রতি হাজারে হচ্ছে 14 টাকা, 5-এর বেশি হইলে 5 লাখ টাকা পর্যন্ত 14, তারপরে প্রতি লাখ বা লাখের অংশ বিশেষের জন্য হচ্ছে 100 টাকা করে। আর বিবাহটা নিবন্ধন করার পরে অবশ্যই অবশ্যই তার কাছ থেকে সার্টিফাইড কপিটা বুঝিয়ে নেবেন, কাজী সাহেব আপনাকে দিতে কিন্তু বাধ্য। যদি কোনো কারণবশত নাও নেন, পরবর্তীতে 50 টাকার বিনিময়ে কাজী অফিস থেকে আপনি নিকাহনামা বা কাবিননামার সার্টিফাইড কপি কিন্তু নিতে পারবেন। কাবিননামা আপনি তার কাছেই পাবেন যেই কাজীর কাছে আপনি রেজিস্ট্রেশন করতেছেন। তো বর্তমানে যেই আইনজীবীর অ্যাডভোকেটের অফিসে গিয়ে যে বিবাহ শাদী করতেছেন, অ্যাডভোকেটরা আপনাদেরকে কিন্তু টাকা খরচ করার জন্য ফান্দে ফেলেছে। যখনই দেখবেন আপনি কোনো অ্যাডভোকেটের চেম্বারে যান, সে কি করে, নিকটস্থ একটা যারা একটু চালাক অ্যাডভোকেট তার নিকটস্থ কাজী সাহেবকে ডাকে আপনার বিবাহটা পড়িয়ে দেন। পড়িয়ে দিয়ে কি করে, মোহরানার জন্য খরচ কাজী সাহেবকে আপনাকে দিতে হয়, আবার আইনজীবীকে তার খরচ দিতে হয়। তো আইনজীবী কি করে, আবার আপনার জন্য একটা হলফনামা তৈরি করে দেয়। এই টোটালগুলো মিলিয়ে দেখা যায় যে একটা বিয়ে করার জন্য আপনার খরচ পড়ে যায় 20-25 হাজার টাকা। আপনি যদি বিয়ে করতে চান, পালিয়েও বিয়ে করতে চান, সেক্ষেত্রে নিয়ম হচ্ছে মেয়েকে নিয়ে দুইজন সাক্ষী সহ যে কোনো কাজীর কাছে যাবেন। আপনার বয়স যে 18, মেয়ের বয়স যে 18, আপনার বয়স 21, এটা প্রমাণ দেখাইলে কাজী সাহেব বিবাহটা পড়িয়ে আপনাদের নিবন্ধন করবেন। মোহরানা যত টাকা রাখবেন তার উপর ভিত্তি করে খরচটা দিতে হবে। আইনজীবীর চেম্বারে গিয়ে কোনো বিবাহ শাদী হয় না। আইনজীবীর চেম্বারে গিয়ে কোনো প্রকার আপনার কিছু করার দরকার নেই, অযথা টাকা খরচ করার কোনো কাজই নেই, এটি মনে রাখবেন। তো এইটা হচ্ছে আমাদের মুসলিমদের বিবাহের ক্ষেত্রে বাংলাদেশের নিয়ম। তো মুসলিমদের তালাক সংক্রান্ত আমরা আরেকটি বিষয় আরেকটা ভিডিওতে আলোচনা করব। এখন আসি আমরা হিন্দুদের। তো ম্যাক্সিমাম আমরা জানি হিন্দুরা তাদের যে ধর্মীয়ভাবে বিয়ে শাদী করেন, তাদের নানা প্রকার বিবাহ শাদী আছে, 8 প্রকারের বিবাহ হয়, সেই সমস্ত বিবাহতে আমরা যাচ্ছি না। মূল কথা হচ্ছে বিবাহ তাদের যেই পদ্ধতিতেই হোক, যদি তারা বিবাহটা রেজিস্ট্রেশন করতে চায়, তাদের প্রতি উপজেলা, এটা মনে রাখবেন, প্রতি উপজেলা একজন হিন্দু বিবাহ রেজিস্ট্রার আছে। কয়জন করে আছে? একজন হিন্দু বিবাহ রেজিস্ট্রার। তো তার কাছে যদি ছেলে ছেলের অভিভাবক, মেয়ে মেয়ের অভিভাবক এবং পণ্ডিত সাহেব যিনি আছেন, যিনি বিবাহটা পড়িয়েছেন, ওনারা সহ যান, প্রেসক্রাইব একটা ফর্ম আছে, সেটা পূরণ করে 1000 টাকা নিবন্ধন ফি দিয়ে হিন্দু বিবাহটা রেজিস্ট্রেশন করানো যায়। প্রতিটা উপজেলায় হিন্দু বিবাহ রেজিস্ট্রারের কার্যালয় আছে। আর সার্টিফাইড কপি নিতে হলে 100 টাকা দিতে হবে। তাহলে মুসলিমদের ক্ষেত্রে হচ্ছে মোহরানা অনুযায়ী, যেহেতু হিন্দুদের কোনো মোহরানা নাই, তো এই জন্য 1000 টাকা রাখা হয়েছে। আর এই ক্ষেত্রে যেটা করা হচ্ছে যে 100 টাকা হচ্ছে ফি। মুসলিমদের বিবাহ নিবন্ধনটা কিন্তু বাধ্যতামূলক, না করলে কিন্তু যিনি ছেলে সে শাস্তি পাবে। হিন্দুদেরটা কিন্তু তারা ঐচ্ছিক রেখেছে, এটা বাধ্যতামূলক করে নাই, যারা চাবে তারাই করাইতে পারবে। তবে অবশ্যই বিবাহটা নিবন্ধন করে একটা ডকুমেন্ট রাখা ভালো। মনে রাখবেন, হিন্দুদের কিন্তু কোনো তালাক হয় না, মেয়েরা চাইলে সেপারেশনে থাকতে পারে। হিন্দু ধর্মে অস্থির সাথে অস্থির, মজ্জার সাথে মজ্জার দৈহিক মিলন ঘটে, তার মানে দুইটা দেহ একটা আত্মা। তো এই জন্য এদের কোনো বিচ্ছেদ হয় না, এরা চাইলে পৃথক থাকতে পারে প্রকৃত হিন্দু আইনে। এখন আসি আমাদের খ্রিস্টানদের জন্য যে বিবাহটা, এটাতে খ্রিস্টানরা বাংলাদেশে তাদের একটা আইন আছে, বিবাহ রিলেটেড আইন, সে আইনের অধীনেই তারা চলে। 1872 সালে খ্রিস্টান ম্যারেজ অ্যাক্টের অধীনে তাদের বিবাহটা সম্পন্ন হয়। তাদের যে গির্জা আছে, গির্জার মধ্যে যিনি পাদ্রী আছেন তাকে একটা নোটিশ দিতে হয় কে কাকে বিয়ে করতেছে। এই নোটিশ পাওয়ার পর নির্দিষ্ট দিনে পাদ্রী সেটা সেখানে ঝুলিয়ে রাখেন, তারপরে বিয়ে শাদীটা হয়। তবে এই খ্রিস্টান বিবাহ নিবন্ধ রিলেটেড কোনো এখন পর্যন্ত দলিলপত্র ডকুমেন্ট আমরা পাইনি। যদি আপনার জানা থাকে দেখবেন, আমি অন্তত রাষ্ট্রীয় কোনো আইনে খুঁজে পাইনি। এখন আসি আমাদের সবার যে কৌতূহলের জায়গা এবং সবাই যেখানে ভুল হচ্ছে, বিশেষ বিবাহ বা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট। তো এই বিশেষ বিবাহ বা স্পেশাল ম্যারেজ অ্যাক্টের জন্য 1872 সালে একটা আইন আছে আমাদের, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট। তো এটাতে অনেকেই ভুল করে এটা বলেন যে আপনি যদি হিন্দু মেয়েকে বিবাহ করতে চান বা হিন্দু যদি মুসলিমকে বিবাহ করতে চায়, এই আইনের অধীনে বিবাহ করা যায়। আইনটা রিলেটেড, বিশেষ বিবাহ রিলেটেড ইউটিউবে একটা লম্বা চড়া ভিডিও আছে, সেটা দেখে নেবেন। মূল কথা হচ্ছে যে এই বিবাহটা করা হয়, এই বিবাহের আইনটা ব্রিটিশরা করেছিল ব্রাহ্ম সমাজের জন্য। বাংলাদেশে এখনো কিন্তু ব্রাহ্ম সমাজ আছে, অর্থাৎ এমন কিছু প্রজাতি যারা হিন্দু না, মুসলিম না, বৌদ্ধ না, সহজে বলতে পারেন যারা এথিয়েস্ট আছেন, কোনো কিছুতে বিশ্বাস করেন না, তো তাদেরও তো একটা বিয়ে শাদী দরকার, তাদেরও তো একটা মর্যাদা দরকার, তাদেরও তো কিছু ডকুমেন্ট দরকার, তাদের জন্যই করা হয়েছে এই বিশেষ বিবাহটা। বিশেষ বিবাহের আইনটা 1872 সালের, এটা 2007 সালে সংশোধন করা হয়নি। অনেক বিজ্ঞ আইনজীবী এটা ভুল করেন। মনে রাখবেন, এই একই আইন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ছিল, সেখানে তারা চেঞ্জ করেছে, সেটা তাদের বিষয়। আমাদের স্বাধীন দেশ, আমাদের আইনটা চেঞ্জ হয়নি, আগের মতোই আছে। তো এই আইনের অধীনে মূলত কথা হচ্ছে, আপনি যদি অন্য ধর্মের কাউকে বিয়ে করতে চান, সর্বপ্রথম আপনি মুসলিম ধর্মে বিশ্বাস করেন না, এই জিনিসটা মনে রাখতে হবে, বা হিন্দু তার ধর্মে বিশ্বাস করে না, অর্থাৎ আপনারা দুইজন নাস্তিক, আপনারা কোনো ধর্মে বিশ্বাস করেন না, তো এইরকম আপনাকে হলফনামা দিতে হয়, প্রেসক্রাইব হলফনামা দিয়ে 14 দিনের একটা নোটিশ দিতে হয়। নোটিশ পিরিয়ডের পর আপনাকে তিনজন সাক্ষী সহ সেখানে যাইতে হবে। তারপর বিবাহটা যে নিবন্ধক আছে উনি রেজিস্ট্রেশন করবেন। এখানে সরকারি খরচ হচ্ছে এখন পর্যন্ত 8000 টাকা নিবন্ধন ফি।
যদিও এক একটা বিশেষ বিবাহ বিভিন্ন আইনজীবী চেম্বার এরা 20 থেকে 30, 40 হাজার টাকা নিয়ে থাকে। তো এর জন্য তারা কি করে, আপনার হলফনামাটাকে তারা স্টাম্পে লিখে নোটারাইজ করে, নোটিশগুলোকে নোটারাইজ করে, ছবি লাগিয়ে এটা সেটা লাগিয়ে আপনাকে দেখায় যে সে আইনগত ডকুমেন্ট তৈরি করতেছে। মনে রাখবেন, এর জন্য প্রেসক্রাইব নোটিশ ফর্মটাই যথেষ্ট। তাহলে এই বিশেষ বিবাহ 1872 সালের, এটা মুসলিমদের জন্য না, এটা হিন্দুর জন্য না, এটা বৌদ্ধর জন্য না, এটা হচ্ছে নাস্তিকদের জন্য, যারা কোনো ধর্মেই বিশ্বাস করে না। বাংলাদেশে আমরা দেখতেছি যে অনেকেই এই বিবাহ শাদী করতেছেন। তো যারা মুসলিম আছেন মনে রাখবেন, আপনি এই আইনের অধীনে যদি বিবাহ শাদী করেন, আপনি কিন্তু মুসলিম ধর্ম ত্যাগ করলেন। আপনি সেখানে হলফ করে বলতেছেন যে আপনি বিশ্বাস করেন না, আপনি বাবার সম্পত্তি মায়ের সম্পত্তিকে সম্পূর্ণ কিন্তু বঞ্চিত হবেন। তো এই জন্য না বুঝে না জানে এই আইনের অধীনে বিবাহ করতে কিন্তু যাবেন না। এই আইনের অধীনে বিবাহ করলে আপনি সহজে তালাক দিতে পারবেন না। এই আইনের অধীনে বিবাহ যদি করেন তখন খ্রিস্টানদের জন্য 1859 সালের খ্রিস্টান ডিভোর্স অ্যাক্টের অধীনে আদালতে মামলা করতে হবে জেলা জজের কাছে। পাশাপাশি আপনার উত্তরাধিকার নির্ধারিত হবে 1925 সালের উত্তরাধিকার আইন অনুযায়ী। তার মানে কি খটকা আছে। তো না জেনে না বুঝে এই বিশেষ বিবাহ আইনের অধীনে বিবাহ করবেনই না। এখন দেখবেন বাংলাদেশে যদি বিদেশি কোনো নাগরিক এসে বিবাহ করতে চায় তার জন্য পৃথক কোনো নিয়ম কিন্তু নাই। বিদেশি নাগরিক বাংলাদেশি মেয়েকে বিবাহ করতে পারে, সে যদি মুসলিম হয় মুসলিম আইনে করবে, হিন্দু হলে হিন্দু আইনে করবে। এখন যদি বাংলাদেশে যে মেয়েটা মুসলিম, ছেলেটা হয়তো ইন্ডিয়া থেকে এসেছে হিন্দু, তারা কি করবে? তো এক্ষেত্রে বিশেষ কোনো আইন নাই। এখন বাংলাদেশি মেয়েটা যদি সে যদি ইসলাম ধর্ম ত্যাগ করে, সে যদি হিন্দু ধর্ম ত্যাগ করে, তবেই সে এই আইনের অধীনে বিবাহ করতে পারে। এটি কিন্তু মনে রাখবেন। আর বিশেষ বিবাহ আইন নিয়ে আমার পৃথক একটা ভিডিও আছে, আমাদের সাতকাহন বইতে আমরা ডিটেইলে আলোচনা করেছি যে কখন উৎপন্ন হলো এই বিশেষ বিবাহ। তাহলে মুসলিম বিবাহটা খুবই ইজি, দুইজন সাক্ষীর দরকার, ছেলে মেয়ে দরকার, অফার করবে, কবুল হবে, বিবাহ শাদী শেষ, মোহরানাটা থাকবে, নিবন্ধন করে নেবে। হিন্দু বিবাহ ধর্মীয়ভাবেই হবে, চাইলে 1000 টাকা খরচ করে নিবন্ধন করতে পারে। খ্রিস্টানদের বিবাহ খ্রিস্টান আইন অনুযায়ী হয়ে থাকে, গির্জার মধ্যে নোটিশ দিতে হয়। আর বিশেষ বিবাহ আমরা যেটা বললাম যে সরকার বিশেষ বিবাহ করানোর জন্য, নিবন্ধন করার জন্য কিছু লাইসেন্স দিয়ে রেখেছে, তারা এই নিবন্ধন করতে পারে। তো পারিবারিক বিষয়গুলো সম্পর্কে যদি আমাদের স্বচ্ছ ধারণা থাকে তাহলে আমরা অনেক প্রতারণা থেকে বাঁচবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাতকাহনের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।